Lok Sabha ভোটের প্রচারের দিনে পশ্চিমবঙ্গে এসেছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। গতকাল সন্ধ্যায় রাজভবনে মোদি এবং মমতা বৈঠক হয়েছে, কিছুক্ষণের জন্য গল্প হয়েছে, এমনটা বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর কি কি জানিয়েছে সব বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. কলকাতায় এবার মুখোমুখি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। কী আলোচনা হলো জিজ্ঞাসা করা হলে রাজভবন থেকে বেরিয়ে মুখ্যমন্ত্রী বলেন, এখনও নির্বাচন ঘোষণা হয়নি, এটা প্রোটোকল আছে, রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী আসলে দেখা করতে হয়। আমি যেহেতু আরসিটিসিকে যেতে পারিনি তাই এখানে সময় পেয়েছি, দেখা করে গেলাম। ঘটনাটি কী ঘটেছে? লোকসভা ভোট দোরগোড়ায় দুই সফরে বাংলায় মোদি। আজ শুক্রবার আরামবাগে সভা সেরে কলকাতায় আসেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। রাতে থাকবেন রাজভবনে এবং তারপর আজকে রয়েছে জনসভা, এটা রয়েছে কৃষ্ণনগরে। ঘড়িতে তখন সাড়ে পাঁচটা। রাজভবনে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছেন তিনি। রাজভবন থেকে বেরিয়ে মমতা বলেছেন, রাজ্যের কথাগুলি বলে গেলাম আর কিছুক্ষণ গল্প করলাম। আমার সাথে রাজনীতির কথা কম হয়, গল্প বেশি হয়। আর বকেয়া নিয়ে কী কথা হচ্ছে জিজ্ঞেস করা হলে মুখ্যমন্ত্রী বলেন, আমাদের যা বলার আমরা রাজনৈতিক সবাই বলবো, এটা সৌজন্য সাক্ষাৎ। এর আগে আরামবাগের সবাই সন্দেশখালী প্রসঙ্গ তুলে তৃণমূলকে নিশানা করেন মোদি। বলেন, রাজা রামমোহন রায়ের আত্মা কাঁদছে। তৃণমূলের নেতারা সন্দেশখালীতে মা বোনদের উপর অত্যাচারের সব সীমা পার করে দিয়েছে। যখন মহিলারা আওয়াজ তুললেন, মুখ্যমন্ত্রীর কাছে সাহায্য চাইলেন, তখন বদলে তারা কি পেলেন? মুখ্যমন্ত্রী সমস্ত শক্তি লাগিয়ে দিলেন অপরাধীদের বাঁচাতে। বিজেপি নেতারা মা বোনদের জন্য লড়াই করেছেন, লাঠি খেয়েছেন। বিজেপির চাপে শাহজাহানকে গ্রেপ্তার করতে বাধ্য হয়েছে তৃণমূল কংগ্রেস। তৃণমূলের রাজত্বে তৃণমূলের এই নেতা দু মাস গায়েব ছিল। কেউ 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 তো যারা আড়াল করে রেখেছিল তারা এখনও বলতে পারছে না যে কেন আড়াল করেছিল, কিন্তু সাধারণ মানুষ জানতে পারছে যে বিজেপির চাপে গ্রেপ্তার করেছে সন্দেশখালীর বেতাজ বাদশা শেখ শাহজাহানকে। কিন্তু শেখ শাহজাহানকে সাজানোর জন্য এতদিন আটকে রেখেছিল বা এতদিন আড়ালে রেখেছিল তৃণমূল কংগ্রেস। কলকাতায় এসে মুখোমুখি মমতা এবং মোদি। আলোচনা কী হলো জিজ্ঞেস করা হলে মমতা বন্দ্যোপাধ্যায় জানান রাজভবন থেকে বেরিয়ে যে এখানে নির্বাচনী কোনো সিদ্ধান্ত এখনও হয়নি, এটা প্রোটোকল আছে, রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী আসলে দেখা করতে হয়। আমি যেহেতু আরসিটিসি যেতে পারিনি তাই এখানে সময় পেয়েছি, দেখা করে গেলাম দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে এবং তার সঙ্গে কিছু গল্পগুজব হয়েছে। ঘড়িতে তখন বিকেল পাঁচটা। রাজভবনে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী এবং তার সঙ্গে কিছু কথা হয়েছে এমনটা শুধুমাত্র জানিয়েছেন। অর্থাৎ দেশের যে এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গের বকেয়া টাকা বাকি রয়েছে সে বিষয়ে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, এটা রাজনৈতিক আলোচনা নয়, এটা শুধুমাত্র সৌজন্য সাক্ষাৎ এবং আমরা যা আলোচনা করার করব মিটিং মিছিলে, এখানে আমরা আর কিছু বলবো না, এমনটা শুনছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।